মারপিট লেগে গেছে ওখানে, এই দেখো মারপিট লেগেছে। সেই চৈত্র মাসের সোমবারে মন্দিরে গিয়েছিলাম, আর মন্দিরে যাওয়াই হয়নি। দেন বৈশাখ মাসের শেষ হতে এলো, এখন বলছি যাই মন্দির থেকে ঘুরে আসি, কারণ কটা সোমবার হলো মন্দির যাওয়া হয়নি। তো বললাম না আজকে একটু মন্দিরে যাই। তো আজকে সোমবার, এখন আমি মন্দিরের জন্য যাবো বলে রেডি হয়ে পড়েছি। মন্দিরে যাবো বেরোলাম, এই দেখো বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ বৃষ্টি শুরু হয়ে গেল। হ্যাঁ এখন একটু দাঁড়াই, কারণ বৃষ্টি হয়েছে, এখন যেতে যেতে ভিজেই যাবো।
এটা আলতাটা পড়লে
মা বলছে আলতা পরো না। এই বেরোনোর পরে তোমার মনে হলো আলতা পরার কথা বলতে? দেন আলতা পরা কমপ্লিট দুটো পায়ে। এই দেখো মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি ঠিকই, একটু রোদ উঠছে একটু বৃষ্টি হচ্ছে, এই জন্য ছাতাটা নিয়েছি সেফটির জন্য। রোদের জন্য সেফটি হবে, বৃষ্টির জন্য সেফটি হবে। কি বলো, আমার বুদ্ধি আছে না? গাড়িটা এরকম হয়ে গেলে টোটো পেয়েছি, আমি তো ভাবছিলাম টোটো পাবো না, যাই হোক পেরেছি।
বাড়ি থেকে বেরিয়েছিলাম জুতো পরে, তাই এখানে এসে পা হাত ধুয়ে মন্দিরের মধ্যে ঢুকলাম। আর এখানে ঢুকে দেখলাম ভিড় আছে, তাই এখানে আমি দাঁড়িয়ে আছি লাইনে। আর আমাদের এখানে মানে আমাদের কাঁথি শিবালয় মন্দির যেটা, ওই শিবলিঙ্গটা অনেকটা ভেতরে আছে, তাই আমাদের পুজো করতে এরকম হয়, মানে আমাদের ধেপে জলটা ঢালতে হয়, যেহেতু নিচে এমন অনেক জায়গায় আমি দেখেছি শিবলিঙ্গ যেমন ওপরে থাকে, সবাই সুন্দর করে পুজো করতে পারে, বাট আমাদের শিবলিঙ্গটা যেহেতু পুরো নিচে, তাই একটু পুজো করতে একটু প্রবলেম হয়। বাট ঠিক আছে, বাবার থানে এসেছি, বাবার জন্য তো এইটুকু কষ্ট করাই যায়। আর এখানে এসে আমি প্রত্যেকবারই যখনই আসি তখনই আমি এখানে জল ঢালি, পুষ্পাঞ্জলি দিই, প্লাস এখানে সিঁদুর দিয়ে পুজো টুজো দিয়ে, ফুল টুল দিয়ে পুজো টুজো দিয়ে আমি চলে আসি। আর এখানে রনি ভিডিও করছে, আমার একটু অকওয়ার্ড ফিল হচ্ছে, রনিকে তাই বলছি ভাই ভিডিও বন্ধ কর, কিন্তু অনেকে দেখলে হয়তো খারাপ ভাববে, তাই বললাম না ভিডিওটা বন্ধ কর, সবসময় ভিডিও করাটাও ঠিক না।
ওখানে একটা মারপিট লেগে গেছে, দেখো মারপিট লেগে গেছে ওখানে, এই দেখো মারপিট লেগেছে ওখানে। কিসের জন্য মারপিট লেগেছে? আরে এখানে দাঁড়িয়েছি, ওই পাশে জোর মারপিট লেগেছে, এবার কেন লেগেছে সেটা বুঝতে পারছি না, মানে মোটামুটি ভাবে মারপিট লেগেছে। এটা পাস কি হলো? পিকে কলেজের সামনে, পিকে কলেজের সামনে মারপিট লেগেছে, আমার ঠিক পেছনে। আমি দর্শক দেখছি। আরে মারপিটটা হচ্ছে কি কারণে তুমি জানো না? তুমি এতক্ষণ ধরে বসছো কি করতে? বেকার, এই আরেকজন আছে বেকার লোক, ও কিছুই জানে না।
মেলার ভিতরে ভিতরে ঢুকতে হবে রাতে। দেন পুজো দিয়ে এসে এখন আমি এই দোকানে বসছি। এই কাকুটার দোকানে সবসময় আসি, যখনই আমি এইদিকে আসি না কেন এই কাকুটার দোকানে আসি, কারণ এই কাকুটার দোকানে জুস পুরো ফেমাস, মানে আমার তো পার্সোনালি খুবই ভালো লাগে, তাই আমি কাকুটার দোকানে সবসময় আসি। আর এখানে সকালের কিছু স্ন্যাক্সের জন্য কিছু আইটেম আছে এই যে, বাট আমি যেহেতু আজ তোমার সোমবার নিরামিষ, তাই আমি স্ন্যাক্সগুলো এখন খাবো না, কারণ এখানে অনেক কিছু আছে, চিকেন পিৎজা, সামোসা, অনেক কিছুই আছে, বাট এগুলো আজকে আমি খাবো না, কারণ আজকে আমার সোমবার নিরামিষ। আমি জুস খাবো। এবার কাকুটা দোকান জাস্ট খুললো এক্ষুনি, যে কাকু জল আনতে গেছে, বলছে তোর ওপরে দোকানের দায়িত্ব পুরোপুরি দিয়ে গেছি, তুই বস। আমি বসছি, কাকু জল নিয়ে এলে আমি জুস খাবো, তারপরে বাড়ি যাবো। ততক্ষণ একটু বসি, রেস্ট নিই। মন্দিরে গিয়েছিলাম, মন্দির থেকে আসার সময় লাইটটা নিয়ে এলাম, তো লাইটটা একটু ফল্ট হয়েছিল, ওটাকে আবার চেঞ্জ করিয়ে নিয়ে এলাম। তো অ্যাকচুয়ালি লাইটটা আনা হয়েছিল, কালকেই আনা হয়েছিল লাইটটা, তো লাইটটা ফল্ট হয়েছে, তাই ভাবলাম আসার সময় তাহলে চেঞ্জটা করে নিয়ে আসবো। তো যেমন কথা তেমন কাজ হয়েছে, গিয়ে চেঞ্জ করলাম, বাট ওনারা বললেন কালকে নিয়ে গেছিলেন, কালকে কোনো সমস্যা ছিল না। দেন ওনার যে মালিক, দোকানে যে ওনার, সেটা কিন্তু খুবই ভালো, স্টাফগুলোর ব্যবহার খুব একটা ভালো না। তো ওনারটা বললো যে এই চেঞ্জ কর, চেঞ্জ কর, যা হচ্ছে যে চেঞ্জ কর, সমস্যা চেঞ্জ করে দিয়েছে। দেখো, যেহেতু আজকে সোমবার নিরামিষ, কথাটা অনেকবারই বলে ফেললাম, হ্যাঁ জানি। দেন আজকে নিরামিষে হয়েছে আলুর পোস্ত, বেশ বাবার হাতে সুন্দর করে একটা আলুর পোস্ত হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে হয়েছে ডাল, আলুর পোস্ত আর ডাল দিয়ে খাবারটা পুরো জমে যাবে। সঙ্গে একটু আচার থাকলে ভালো হয়, আচার নেবো না ভাবছি, তো দেখা যায় একটুখানি নাহলে আচার নেবো, নিয়ে খাবো। তো চলো আমি লাঞ্চটা করে ফেলি আগে, প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল থেকে সেভাবে কিছু খাওয়া হয়নি, তো খিদে পেয়ে গেছে। খেয়ে দিয়ে উঠতে না উঠতেই এখানে একটা রহস্য হয়েছে, যে রহস্যটা তোমাদের না দেখিয়ে আমি আর থাকতে পারলাম না। ম্যাডাম গেছিলো আম গাছে আম তুলতে, তার উপরে নাকি আম পড়ে গেছে, এসে বরফ দিচ্ছে। এবার বরফ ছিল না ফ্রিজে, সেরকম বরফ নেই সরো, তাই এই দুধটা ডিপে ঢুকিয়ে দিয়েছিলো, পুরো বরফ হয়ে গেছে, জমে গেছে।
ওই জায়গাটা ফুলিছে দেখা।
কোথায় ফুলে গেছে দেখি, সর হাত সরো, এটা একটু ফুলে গেছে,
ওঠি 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 ওঠি। ও বাবা গো,
বরফ দিয়ে দাও। তুমি কি আম তুলতে গেছিলে?
ও বাবা গো, হ্যাঁ গো, আ কটা করে।
কেমন করছি, এমনিতেই এ ভিতু, এর সঙ্গে এটা হয়েছে, অবস্থা দেখো, ঘেমে গেছে কেমন দেখো টেনশনে। আহ ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে মনে পড়লো আজকে সকালে যে মন্দিরে গেছিলাম, সেখান থেকে নেসক্যাফে কফিটা নিয়ে এসেছিলাম, সেটা এখন একটু।
এই গরমে পেট পুরো গরম হয়ে গেছে, পেট ঠান্ডা করার জন্য ডাব খাচ্ছি, বাড়ির গাছেরই ডাব। কলকাতা গেছিলাম ঘুরতে, মানে হ্যাঁ ঘুরতে গেছিলাম, ওখানে একটা একটা ডাবের দাম পঞ্চাশ টাকা। আমাদের কাঁথিতেও সেম, বাট পঞ্চাশ টাকা এত নেই, তিরিশ টাকা চল্লিশ টাকা থেকেই স্টার্ট, বাট ওখানে পঞ্চাশ সত্তর, মানে কি বলবো কান কাটা দাম। এখানে আমি ডাবটা খাবো, আর অর্পি দেখছে, অর্পি নে, অর্পি নে, খাবো কি করে? একটা কাটলো, ডাবটা কাটলো, আমি খাবো শাঁস, আমার শাঁসটা মা ফেললো, বাজে, আমি দিবই না।
বই।
সেই আছি বাড়ির কাছে, মানে বাড়ির পুরো সামনে, মানে আমাদের যে প্লেসটা না খুবই সুন্দর, পুরো রাস্তার গায়ে খুব সুন্দর, that place খুব সুন্দর। নিজের বাড়ির মতো শান্তি কোনো জায়গায় নেই, এটা আমি আগেও বলেছি, অলওয়েজ বলেই যাব, কারণ সত্যি খুব ভালো লাগছে এখানে। মানে কি বলতো, এই বা বাড়ির বাইরে বেরোলাম, এই জায়গাটা বসলাম, দেখলাম, মানে ওই একটা অন্যরকম অনুভূতি, মানে এই জাস্ট অন্যরকম একটা অনুভূতি। এই অনুভূতিটা মানে কোথাও পাওয়া যায় না। আর আমি এতক্ষণ ফোন দেখছিলাম বলে আমার এর মধ্যে একটা কি খটকা লেগে গেছে, প্রচণ্ড ব্যথা করছে এই হাতটা, দেখো এই যে এখানে কোনো টান হয়ে গেছে। আর আমার হাতের ব্রেসলেটটা কোথায় গেল, কোথায় গেল, দিদির ঘরে রেখে দিয়ে এসেছি বে ভুলে, কিছু করার নেই। সন্ধে হয়ে গেছে, আর সন্ধেবেলা আমার ডেলি রুটিন থাকে চপমুড়িটা খাবার। যখন তখন বাইরের খাবার খাই না, বাইরের খাবারটাই বেশি খাই, বাড়ির খাবার খুব কমই খাই। দেখো আজকে আমাদের এখানে ঘর তুলতে এসেছিলো, কোথা থেকে এসেছিলো আমি প্রথমেই জানতে পারিনি, এখনও পর্যন্ত আমি জানি না কোথা থেকে ঘর তুলতে এসেছিলো, বাট খুব সুন্দর করে ঘর তুলতে এসছে। অনেকে বললো নাকি বাড়ির পুজো, অনেকে বললো ক্লাবের পুজো, আমি জানি না। দেন আমি যখন বাড়িতে ছিলাম এখানে একটা আগুন দেখতে পেলাম, মানে আকাশের দিকে একটা আগুন দেখতে পেলাম। দিয়ে আমি বলছি হ্যাঁ ওখানে কি হচ্ছে? দিয়ে আমি মা বাবা ছুটে যখন আসি এখানে শেষ হয়ে গেছে মোটামুটিভাবে। এটা একটা তাণ্ডব হয়, অনেকে নিয়ে আসে এগুলোকে বুক করে। তো আমি এগুলো না পুরোপুরি নাচ দেখতে পাইনি, মানে এত এত সৌভাগ্য আমার হয়নি, সে টুকাটাকি এরকম কেটে কেটেই দেখতে হয়, কিন্তু এগুলো বেশ দেখতে ভালো লাগে। মানে এরা এত সুন্দর করে নৃত্য পরিবেশন করে। কেউ আমাদের ভোলে বাবার ড্রেস আপ নিয়েছে, কেউ কালী মাতার ড্রেস আপ নিয়েছে, কেউ মা দুর্গার ড্রেস আপ নিয়েছে। তো এগুলো দেখতে কিন্তু ভালো লাগে। তো মন থেকে মনে হয় যে এরা কি আবার ঠাকুরকে নিয়ে খিল্লি করছে, জানি না কার মনে কী আছে, বাট দেখতে সুন্দর লাগছে। বাট আমি একটা জিনিস করবো, ঠাকুরের স্থান কেউ নিতে পারবে না। ও যারা আমাদের সৃষ্টি করেছে তাদের অবশ্যই আমরা সৃষ্টি করতে পারবো না, কারণ আমাদের তারা সৃষ্টি করেছে, আর আমরা মানুষ চলেছি তাদের সৃষ্টি করতে। মানে কত মূর্খ বলো তো আমরা, যে সৃষ্টি করেছে তাকে আবার আমরা সৃষ্টি করছি, মানে ভাবা যায় আমরা এত মূর্খ। আর এখানে কি সুন্দর করে ওরা সবাই যাচ্ছে, আর শিবটাকে দেখে না আমার কি ভয় লাগছিল, আমি ভয়ে পালিয়ে এসেছি এদিকে দৌড়ে। তারপর মা কালী যাচ্ছে, বেশ সুন্দর লাগলো দেখে।
সাডেন সাডেন আমি তার বসছিলাম ঘরের মধ্যে, বসে তার ফোন দেখছিলাম। না না আমি কাঁপছি না, আমার চোখ থেকে এরকম জল বেরায়, একটু শুয়ে পড়লেই চোখ থেকে জল বেরায়। তো ব্যাপারটা হলো আমি তার ভেতরে বসে একটু ফোন দেখছিলাম, হঠাৎ বক্সের আওয়াজ পেয়ে আমি বাইরে এলাম। দেখছি কোথা থেকে একটা ঠাকুরের মেবি ঘর তুলতে এসছে, মেবি না অ্যাকচুয়াল ঠাকুরের কোনো ঘর তুলতে এসছে, গৌরাঙ্গ ঠাকুরের হবে হয়তো। দেন ওনারা যে প্রশাসনটা নিয়ে এসছে দেখে খুব ভালো লাগছে, হয়তো অল্প নিয়ে এসছে কিন্তু খুব সুন্দর করেছে। বিশেষ করে ওই যে শিব দুর্গার যে নাচটা, ওয়াও, কোনো কথা মানে আমার খুব ভালো লেগেছে। আমি আর মা এখানে দাঁড়িয়ে দেখছিলাম, আমি ভিডিওটা করছিলাম, তোমরাও দেখেছো। দেখছিলাম হঠাৎ দেখছি ওখানে কেমন আগুন দেখতে পেলাম, মানে একটা আগুন উঠছে এরকম দেখতে পেলাম। আমি আর মা দৌড় দিয়েছি এরকম, গিয়ে যখন দেখি শিব দুর্গা নাচছে, আর আমি যেখানে বগর বগর করছি মানে তোমাদের সঙ্গে ভিডিওটা করছি, ওখান থেকে আমার বরফি চিৎকার করছে, কেন রে? হ্যাঁ দেখেছো কেমন করছে দেখো, মানে আমাকেও কথা বলতে দিবে না একটু। কি বাবা কিছু বলছে মনে হলো, তো আমাকে কথাই বলতে দেবে না, বাজে ছেলে একটা। আর এক্ষুনি ঘর তুলে গেল, তোমাদের দেখালাম। মা গেছে পাশে ঘরে লুডো খেলতে, খেলতে লুডো। অনেকদিন, আজকে সাত দিন কলকাতায় ছিল, ছ দিন ছিল কলকাতায় মারা, তো ওখানে তো লুডো খেলতে পারেনি, তাই এখানে এসে লুডো খেলতে বসে পড়েছে। ছ দিন ছিল না, পাঁচ দিন ছিল, ছ দিনের দিন এসছে। আমরা ন দিনের দিন এসছি, মারা ছ দিনের দিন এসছে। চলো that's it, একটু রেস্ট নিই, পরে আর ভিডিওটা কন্টিনিউ করছি। এখন আমি কিছু না গড়ে গড়ি। আহ ও আমাদের এই বাইরের ফ্যানটার যে হাওয়া কি সুন্দর। এই ঘুমাই, don't disturb me. এত ঘুম পাচ্ছিল তোমাদের কি বলবো, সে একটা অন্য লেভেলের ঘুম পাচ্ছিল। যাই হোক, ভাতটা খেয়ে এসে একটু ঘুমটা কাটতে মুখে একটু একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি, নাইট ক্রিম না লাগালেই নয়, তাই একটু লাগিয়ে নিই, কারণ এই কদিন একটু স্কিন কেয়ার করিনি, একটু ক্রিম লাগিয়ে নিলাম। আর কি, যেমন আমার ডেলি রুটিন, এবার আমাকে ঘুমাতে হবে, কারণ এবার আমার ঘুম পেয়েছে, চোখগুলো দেখে বুঝতে পারছো মিটমিটে হয়ে গেছে, কারণ আমাকে এবার ঘুমাতে হবে। চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, আর বেশি লং করবো না। তো tata, stay stay happy, stay pretty. আজকের জন্য এইটুকুই, আবার আসছি কালকে নিউ নিউ ভিডিও নিয়ে। আজকের জন্য এতটাই, টাটা।